আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনদের নিয়ে, লগি বৈঠা নিয়ে জামাত ইসলামের নিরস্ত্র নেতা কর্মীদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। সেদিন বাংলাদেশের বিবেক থমকে দাঁড়িয়েছিল সেই বিভীষিকাময় দিনে। শুধু তাই নয়, প্রিয় ভাইরা আমার, সেদিন মানুষের চোখের সামনে, ক্যামেরার সামনে তারা আমাদের নিরস্ত্র নেতা কর্মীদেরকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে তাদের মৃত্যু লাশের উপর তারা নৃত্য করেছিল। এই দৃশ্য দেখে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী অবাক হয়েছিল। বন্ধুরা আমার, সেদিন তারা যে পরিকল্পনা নিয়ে এসেছিল, তাদের উদ্দেশ্য স্পষ্ট। তারা বাংলাদেশ জামাতে ইসলাম এবং তৎকালীন চার দলীয় জোটের নেতা কর্মীকে ভয় দেখিয়ে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল। কিন্তু আমরা বলবো, ভয় দেখিয়ে সত্যকে দাবানো যায় না এবং শক্তি প্রয়োগ করে আদর্শকে হত্যা করা যায় না। সংগ্রামী বন্ধুরা আমার, আজ আমরা বলতে চাই, ২৮শে অক্টোবরে যারা শহীদ হয়েছিল, সেই শহীদের বিচার এখনো করা হয় নাই। কারণ সেই দিনের সেই হত্যাকাণ্ডের মাধ্যমে 1/11-এর ঘটানো হয়েছিল। তৎকালীন ফখরুদ্দিন মহিউদ্দিন এবং আমাদের পার্শ্ববর্তী দেশের যৌথ প্রযোজনায় একটি নীল নকশার নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে নিরঙ্কুশ ক্ষমতায় আনা হয়েছিল। এর পরবর্তী সময় আমরা দেখলাম, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হওয়ার জন্য সংসদে বিভিন্ন বিতর্কিত বিল পাশ করে বাংলার জনতার সমস্ত স্বাধীনতাকে হরণ করেছিল। এই দীর্ঘ 17 বছর তারা বাংলাদেশের এই জাতির ঘাড়ের উপর জগদ্দল পাথরের মতো বসেছিল। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজ এটা বলতে দ্বিধা নেই যে সরকার ২৮শে অক্টোবরের হত্যাযজ্ঞের উপর প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারকে পতন করার জন্য এগিয়ে এসেছিল ওই ২৮শে অক্টোবরের শহীদদের উত্তরসূরি 2024 সালের জুলাই বিপ্লবের সৈনিকেরা। তারা তাদের রক্তের বিনিময়ে, বুকের তাজা রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিল।
তাই আমি আপনাদের সবাইকে আহ্বান করে, আমরা যদি ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, তাহলে জুলাই বিপ্লবকে ধারণ করে জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে হবে। আমরা অত্যন্ত দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে যত রাজনীতিবিদ, রাজনৈতিক দল এখন বর্তমান আছে, জুলাই বিপ্লবকে ধারণ করার ক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলাম সবার উপরে এগিয়ে।